যদি সাবসিডিতে কেউ মেশিনগুলো নিতে চায়, মোটামুটি এমআরপি থেকে সাবসিডিতে কত টাকা দাম কমে যেতে পারে?
মিনিমাম ধরে রাখুন 7 থেকে 10 হাজার টাকার মতো তার দাম কমে যাবে, সেটা গভর্নমেন্ট তার পে আউট করে।
কমে যাবে সাবসিডিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা চাপ কাটারের কোম্পানিতে চলে এসেছি। তো এই কোম্পানির সম্পর্কে আমরা পরিচয় নেব। তার আগে এতটুকু বলে নিই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটো চাপ কাটা রয়েছে, একটা হচ্ছে 3 ব্লেডের চাপ কাটা আর একটা হচ্ছে 2 ব্লেডের চাপ কাটা। একটু আগে আপনারা দেখতে পারলেন যে এই 3 ব্লেড দিয়েও কিছু খড় কাটা হয়েছে এবং 2 ব্লেড দিয়েও কিছু খড় কাটা হয়েছে। তা আমি একটু আকারগুলো দেখাবো চাপ কাটার এবং মেশিনগুলো কি সফট চলেছে সেটা তো দেখেছেন। কারণ চাষিদের একটা বড় প্রবলেম হচ্ছে একটু লোড পড়ে গেলে কিছু কিছু চাপ কাটা আছে অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, মোটরে টানতে পারছে না, এইগুলো বড় প্রবলেম। কিন্তু আপনারা দেখতে পারলেন যে এই চাপ কাটারগুলো কত সুন্দর সফট চললো। তা আমি একটু কাটিং সাইজটা আমি দেখাবো, একটু আসতে বলবো এদিকে। দেখুন, এটা হচ্ছে 3 ব্লেডের চাপ কাটা দিয়ে কাটা হয়েছে। দেখুন কতটা ছোট সাইজ হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে 2 ব্লেড দিয়ে কাটা হয়েছে, এটা দেখুন 2 ব্লেড দিয়ে। কারণ কি আমি ছোট বড় কারণটা বলে দিই, যে ছাগল পালন করছেন, অনেকেই ডেয়ারি ফার্ম করছেন, তাই না? দেখা যায় ছাগলের ক্ষেত্রে একটু ছোট ছোট দরকার হয়, আর গরুর ক্ষেত্রে একটু বড় হলেও কোনো প্রবলেম হয় না, তাই না? সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনি কিসের উপর ফার্ম করছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু একটা 3 ব্লেডের বা 2 ব্লেডের যে কোনো একটা চাপ কাটার নিতে পারেন কিন্তু। কারণ কি একটা ফার্মে চাপ কাটার খুবই দরকার, কারণ সে আগেকার মতন সেই পদ্ধতি নিয়ে যে হাতে ঘাস চুরোনো বা হাতে এই খড় চুরোনো সেই পদ্ধতি কিন্তু এখন নেই। অনেকেই কিন্তু নিজেদের স্বাচ্ছন্দ্য বা টাইম বাঁচানোর জন্য কিন্তু এই চাপ কাটার ব্যবহার করছে। তো আজকে এই চাপ কাটার নিয়ে কথা হবে, এর জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন। তো আজকে আমরা এই চাপ কাটারের প্রতিবেদন করতে চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত Khardaha তে মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডে।
এই কোম্পানির যে মালিক রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলবো এবং চাপ কাটার সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানবো। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
নমস্কার, আমার নাম অভিজিৎ দাস, আমি one of the director of Musa Agro Industries Private লিমিটেডের।
হুম হুম
আমাদের কোম্পানি Khardaha নর্থ 24 পরগনায় অবস্থিত।
হুম
যে কোনো ফার্মার যদি আমাদের কাছে আসতে চায় এবং মেশিন নিতে চায় তো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে, তো সরাসরি আমাদের এখানে আসতে পারে। যদি কেউ বাই ট্রেনেও আসতে চায় সে শিয়ালদা থেকে ডাইরেক্ট Khardaha, আদারওয়াইজ যদি কেউ হাওড়া থেকে আসতে হয় ডাইরেক্ট 56 বাস ধরে Morolpara নামতে হবে।
হুম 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 আচ্ছা, আপনাদের কি কি প্রোডাকশন হয় এখানে?
দেখুন, আমাদের বেসিক্যালি কাজ হচ্ছে এগ্রিকালচার মেশিনারির উপর, যেটা আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি।
হুম হুম
তার মধ্যে ওয়ান অফ the product হচ্ছে সেটা আমাদের এই chaff cutter machine, যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান মেশিন, এটা আমাদের ইনহাউস তৈরি এবং আমাদের মেশিনের কিছু ফেসিলিটি আছে, সেগুলো আপনাকে আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে বোঝাবো।
হুম হুম
তো এর ডিফারেন্স হচ্ছে, এটা হচ্ছে আগে যেটা ব্যবহার হতো কাস্টিং তথাগত পদ্ধতিতে, তো সেখান থেকে সেটা এসেছে শিট বডি।
হুম হুম হুম
কাস্টিং এবং শিট বডির ডিফারেন্সটা এইখানেই যে কাস্টিংয়ের পড়ে গেলে ড্যামেজ হওয়ার চান্স আছে, শিট বডিতে কোনো ড্যামেজের চান্স নেই একদম।
হুম হুম চান্স। আচ্ছা, এখন শুধুমাত্র কি চাপ কাটার প্রোডাকশনটাই করছেন না অন্যান্য প্রোডাকশন আছে?
এছাড়াও আমাদের যেমন ইন্ডাকশান মোটরের ম্যানুফ্যাকচারিং হয়, এক্সট্রাক্টরের বিভিন্ন মেশিনারি ম্যানুফ্যাকচারিং হয়, এগ্রিকালচার আদার্স ইকুইপমেন্টের উপরে কাজ হয়ে থাকে।
হুম। আচ্ছা, তো এর মধ্যে কি 3 ব্লেডের চাপ কাটা এবং 2 ব্লেডেরই অ্যাভেলেবেল আপনাদের কাছে?
দেখুন, ভ্যারিয়েন্ট তো অনেক আছে, কারণ আমি এটাকে বুঝতে হবে ফার্মারকে, আমাদের ফার্মার বন্ধুদের, এটা হচ্ছে আমাদের কারখানা, যেখানে আসলে উনি ওনার অ্যাজ ওয়েল চয়েসের মতো যেটা তার পছন্দ হবে সেরকম সে বানিয়ে নিতে পারবে।
হুম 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 মানে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে।
কারণটা ব্যাপার অর্ডার দিয়ে বলতে কি, ধরুন আজকে যেমন এই যে মডেলগুলো আছে, এর যেমন 3 ব্লেড আছে, এর 2 ব্লেড আছে, এরই আবার ঢাকনা দেওয়া আছে, কভার টাইপ আছে, এরই আবার আপনার কি আছে 3 ডলারের আছে।
হুম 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 হুম
তো ভ্যারিয়াস টাইপ অফ ডিফারেন্স আছে। যেমন এটা নিচে মোটর আছে, কোনো কোনো মেশিনে আপনি সাইডে মোটর দেখতে পারবেন।
হুম হুম
তো যার যেরকম রিকোয়ারমেন্ট সে সেরকমভাবে কারখানা থেকে এসে তার মাল পছন্দ করে নিতে পারবে।
হুম আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা বেসিক যে ইনফরমেশনটা সেটা জেনে নিলাম এই চাপ কাটা সম্পর্কে। এবার যে চাপ কাটার সম্পর্কে একটু ইনফরমেশন জানবো, কারণ আপনারা ইতিমধ্যে কোম্পানি সম্পর্কে জেনেছেন। তো দাদা, আপনাদের চাপ কাটার একটা চাষি কেন নেবে?
দেখুন, আমি সর্বপ্রথম যেটা আপনাকে বোঝাতে চাবো, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনের যেটা গুণগত মানের দিক থেকে আমি বলি, যেটা প্রথমে বললাম কাস্টিং, কাস্টিংয়ের সাথে শিটের অর্থাৎ লোহার তফাৎ হচ্ছে এটাই, কাস্টিং বডি ধরুন আজকে আমি কোনো ফার্মে ব্যবহার করছি, সেখানে গরু ছাগল সব রকম আছে, তো সেখানে যখন তার ব্যবহার হবে, গরু তো বুঝতে পারছে না যে কোনটায় ধাক্কা লাগলে পড়ে যাবে বা ভাঙতে পারে, সে তো বুঝতে পারছে না, তো সেটা পড়ে গেলে ভাঙতেই পারে।
হুম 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 না না। হুম হুম হুম
কিন্তু কাস্টিংয়ের ক্ষেত্রে কি, সেটা যখন পড়বে ওটা 100% ভাঙবে।
হুম
শিট বডির ক্ষেত্রে ভাঙার কোনো চান্স নেই, কারণ এটা সম্পূর্ণ লোহার।
চান্স নেই। আচ্ছা আচ্ছা।
এক।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের যেই মেশিন রয়েছে, মেশিনে বিভিন্ন ধরনের সাইজ সে তার নিজের মতো করে ব্যবহার করতে পারবে।
হুম
ধরুন কেউ যদি আজকে বলে আমার গরু আছে, তার কিনা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের রিকোয়ারমেন্ট আছে, সেটা তাহলে সেই মেশিনের মাধ্যমে সে কাটতে পারবে।
হুম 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 হুম
আবার যদি কেউ বলে আমার হাফ ইঞ্চি চাই, 0 সাইজ চাই ছাগলের জন্য, সেটাও কিন্তু তারা এই মেশিনের মাধ্যমে কাটতে পারবে।
হুম হুম হুম
এর যে আমাদের গিয়ার এবং ভার্ম দেওয়া থাকে সেটা এমএস বডি হয়ে থাকে, এমএস কাস্টিং হয়ে থাকে।
হুম হুম হুম
এবং এই যে ব্লেড দেওয়া হয়, ব্লেডটা হচ্ছে পূজারি কোম্পানির দেওয়া হয়।
হুম
এবং আমাদের যেহেতু ইনহাউস মোটর ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, তো আমাদের মোটরেরও সম্পূর্ণ 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি আবারও বলবো, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 1 বছরের মধ্যে যদি ফার্মারের মোটরে কোনো রকম প্রবলেম হয়ে থাকে, কোম্পানি তা বিনা পয়সায় সম্পূর্ণ চেঞ্জ করে নতুন মোটর তাকে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, হুম, দিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, আর মোটামুটি আমরা মেশিনটা সম্পর্কে একটু জানি যে এই 3 ব্লেডের মেশিনে যে খড়গুলো হলো, এটা কি সাইজ বলে এটাকে?
দেখুন এর সাইজ বিভিন্ন ধরনের আছে।
হুম হুম হুম,
এই যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার হাফ ইঞ্চির থেকে একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
এবার যদি কেউ বলে আমার জিরো সাইজ চাই, যেমন এটাকে 15 দাঁত লাগানো আছে, সেখানে তাকে 18 দাঁত লাগাতে হবে।
হুম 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 হুম,
যদি বলে না আমার আরো ছোটো চাই, তাহলে তাকে 22 দাঁত লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
দাঁতের উপর ডিপেন্ড করছে। যারা চাষি ফার্মার ভাইরা আছে, যারা চাপ কাটার ব্যবহার করছে, এবং চাপ কাটার তারা ব্যবহার করবেও বা কেন, কারণ আগে যেটা মানুষ ব্যবহার করতো হাতে কাটতো, তাতে অনেকটা সময় সাপেক্ষ এবং তাকে সম্পূর্ণরূপে তারা খাওয়াতেও পারতো না।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, একদম।
আজকে আপনি যদি অন্য কোথাও যান, আপনাকে দেখুন কোথাও গেলে দোকান বা শোরুমে, সেখানে কিন্তু আপনাকে ভ্যারিয়েন্ট দেখাতে পারবে না, স্টক দেখাতে পারবে না।
হুম, না না,
যেটা আমি আপনাকে আমাদের ইনহাউস ম্যানুফ্যাকচারিং দেখাবো, আমার স্টক দেখাবো, এবং সেখানে কারখানায় এসে তার সম্পূর্ণ যেটা তার পছন্দ সেটা কিন্তু সে নিয়ে যেতে পারবে।
হুম হুম হুম,
এবারে কি হচ্ছে, যখন আমরা অন্য কোনো, আমি কারো নাম উল্লেখ করছি না, তবুও আমি বলবো যে যেখানে দাঁড়িয়ে থেকে লোককে আপনাকে সবুজ ঘাস কেটে দেখাবে, কিন্তু আমি আপনাকে প্রথমেই কিন্তু ভিডিওতে আমি আমাদের যেটা খড়, যেটা মেন কাটার জিনিস, সেটাই কিন্তু কেটে দেখালাম।
একদম,
এখন চায়না অনেক ধরনের chaff cutter machine আছে, সেটা দেখবেন, গিয়ার সিস্টেম আছে, ছোট বড় করার জিনিস আছে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, মানুষকে বুঝতে হবে কোদাল দিয়ে বিচুলি কাটা যায় না, বিচুলি কাটতে গেলে বটি সেই লাগবে, কারণ বটির স্টাইল হচ্ছে আমরা এইভাবে কাটি, আর কোদাল হচ্ছে এইভাবে কোপ দিয়ে কাটে।
হুম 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 হুম, একদম একদম রাইট।
তো এটা ডিফারেন্সটা মানুষকে বুঝতে হবে, ঠিক আছে?
এরপর আমরা এই দু ব্লেডের এটা সম্পর্কে একটু জানবো।
দেখুন জিনিস তো দুটোই একই, শুধু সাইজটা কম বেশি করার জন্য ফার্মারকে তার রকম তার রিকোয়ারমেন্টটা, যখন আমাদের যে টিম আছে কলিং টিম, তাকে যখন তার রিকোয়ারমেন্টটা কাস্টমার বোঝাবে।
হুম হুম, রেডি? তো আমাদের এবার দুই ব্লেডের মেশিনটা সম্পর্কে একটু বলবেন।
দেখুন ব্যাপার হচ্ছে মেশিন 2 ব্লেড 3 ব্লেড নয়, ডিপেন্ড করছে মানুষ কি চাইছে, কাটিং সাইজটা কি দরকার, কারো হাফ ইঞ্চি দরকার, কারো 1 ইঞ্চি দরকার, কারো ছাগলের জন্য দরকার, কারো গরুর জন্য দরকার।
হুম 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 হুম
তো যে সাইজটা তার রিকোয়ারমেন্ট আছে সেটা আমাদের যে টেকনিক্যাল টিম আছে বা আমাদের যে কলিং সেক্টর আছে তাদেরকে তারা জানাবে।
হুম,
আমাদের কলিং সেক্টর তাকে ওভার the phone video করে সমস্ত মেশিন দেখিয়ে বুঝিয়ে দেবে, অ্যাজ পার রিকোয়ারমেন্ট তার যেটা কাটিং সাইজ প্রয়োজন সেটা তাকে দেওয়া হবে।
আচ্ছা,
এবং সম্পূর্ণ যেটা সব থেকে বড় ব্যাপার আমি আপনাকে দেখাবো অ্যাজ আ ম্যানুফ্যাকচারার হিসাবে, আজকে আপনি এর যে কোনো পার্টস, মানে মেশিন কেনার পরে তার requirement service, after sale service সবার প্রয়োজন, তার জন্য তার দরকার পার্টস।
হুম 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 হুম
আজকে সেই পার্টসের জন্য কিন্তু আমাদের চাষি ভাই ফার্মারদের কিন্তু অনেক হয়রানি হতে হয়, সেটাও আমি আপনাকে দেখাবো।
হুম হুম,
আমাদের কাছে অল টাইপস অফ ফার্ম, মানে as a parts, as a manufacturer হিসেবে কিন্তু সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম হুম
আমি আপনাকে একবার এটাই বিষয় দেখাতে চাইছি। যেমন দেখুন, আপনি যদি এইখানে আমাদের দেখতে চান, এখানে দেখুন অল টাইপস অফ পার্টস, যেমন এই আপনাকে গিয়ার ভামের কথা আমি বললাম, যে গিয়ার ছোট বড় যেটা তার কাটিং দরকার, তার বেল্ট, তার আপনার ফিড রোলার, তার পুলি, তার বেল্ট, যাবতীয় যা চাবে অল টাইপস প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু পার্টস অ্যাভেলেবেল আছে।
হুম।
তো এটা দেখতে পাচ্ছেন যেটা আমাদের মাল রয়েছে সেগুলো সব রেডি স্টক, কারণ যেহেতু আমাদের পুরো প্যান ওয়েস্ট বেঙ্গল বেশি কাজ হয়, ইন্ডিয়াতেও আমাদের টোটালটা কাজ হয়ে থাকে, তো বিভিন্ন জায়গার ডিলার আমাদের কাছে রিকোয়ারমেন্ট হয়ে থাকে, যেমন কারো একসাথে 10টা 20টা 25টা দরকার পড়লো, তো জন্য অল টাইম আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে, যখনই কারো রিকোয়ারমেন্ট হবে তাতে পেয়ে যাবে। কারণ আমাদের প্রোডাক্ট অলরেডি মাটির কথাতে সাবসিডিতে ফার্মার পাচ্ছে, এবং যারা যারা এর ফার্দার নিতে চাইছে আবার সাবসিডিতে, তারা আমাদের নেক্সট যেটা আবার ডিসেম্বর জানুয়ারিতে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, তারা সেই ফর্ম ফিল আপ করতে পারে এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। সেক্ষেত্রে
তো দাদা আপনাদের মোটরের কি কি ফ্যাসিলিটি রয়েছে?
দেখুন মোটর তো আমি প্রথমে আপনাকে বললাম, আমাদের মোটরের সম্পূর্ণ 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম
যদি কোনো মোটর খারাপ হয় 1 বছরের ভিতরে তাকে পাল্টে নতুন মোটর দেওয়া হবে।
হুম
মোটর 220-তেও নিতে পারে, মানে ঘরের লাইনে চলবে সেটাও ফার্মার নিতে পারে। যদি কোনো ফার্মার বলে যে না আমি ব্যবসার জন্য বিচুলি কেটে বিক্রি করবো, আমার ওখানে 3 ফেজ আছে, তো 3 ফেজের কানেকশনও মোটর সেখান থেকে পেয়ে যাবে।
হুম হুম
আর নর্মালি যেটা চলতে গেলে কারেন্ট কনজামশন 2 HP যদি চলে থাকে, 2 HPতে আপনার 0.5 ইউনিট ঘন্টায় ওঠে।
হুম হুম
এটা যত HP আপনি বাড়বে সেই হিসাবে কিন্তু আপনার বাড়তে, যেমন 3 HP হলে 0.75 পার ইউনিট ঘন্টায় ওঠে।
হুম।
তো ডিপেন্ড করছে সে কত HP motor নিচ্ছে। আর আমাদের মোটরে থার্মোসেটার লাগানো আছে, তো মোটরে এখানে জ্বলার বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা, কোন কোম্পানির মোটরটা রয়েছে?
এটা আমাদের মোটর দুটো ব্র্যান্ডে বিক্রি হয়, একটা হচ্ছে সোনিডিয়াস, একটা হচ্ছে মেট্রো সুপার, দুটো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
Guarantee warranty?
এই 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার মধ্যে কোনো যদি অসুবিধা পাল্টে নতুন মোটর দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ঠিক যেমন আমি আপনাকে বলছিলাম, আমার মোটর হচ্ছে সাইড বেস, যেটা হচ্ছে সাইডে, যেমন ওগুলো দেখলেন ওটা হচ্ছে নিচে মোটর বসে, এটা হচ্ছে সাইডে মোটর বসে। তো কাস্টমার যেরকম যার রিকোয়ারমেন্ট সেই হিসাবে সে নিতে পারে। যেমন এটা হচ্ছে ভি বেল্টের সাইডে মোটর বসে, যেমন হচ্ছে আমাদের এই মোটর সেটা হচ্ছে 2 HP gold রয়েছে, যার আমি আপনাকে বলছিলাম যার গ্যারান্টি আছে 1 বছরের। যদি আমাদের ফার্মার যদি চায় কেউ নিজের চাকা সিস্টেম আছে, যে টায়ারগুলো লাগানো আছে, যদি চায় টায়ারও পাবে, কারণ মেশিন কোনো সময় তাকে আগে পিছিয়ে সরানোর হতে পারে, ভারী মেশিন যেহেতু, তো সেটা হুইল টাইপও সে আমাদের থেকে পেয়ে যাবে, জানেন।
হুম হুম
কারণ বেসিক্যালি কথা একটাই, আমি এটাই আমার ফার্মার বন্ধুদের বলতে চাইবো, কারখানায় আসুন, নিজের পছন্দ অনুসারে যেটা তার পছন্দ সেই মেশিন এখান থেকে কিনে নিয়ে যান।
আচ্ছা, কি দাম রাখছেন আপনি এইগুলো? দেখছি আমি অনেক টাইপের দেখছি, ওখানে 2 ব্লেডের, ওখানে 3 ব্লেডের, এখানে বেল লাগানো, তাই না?
দেখুন মেশিন 100,
কি দাম রাখছেন?
দেখুন দামটা ডিপেন্ড করে তার রিকোয়ারমেন্টের উপরে, তো সে সেরকম যেমন রিকোয়ারমেন্ট করবে সেই হিসাবে দাম পাবে।
হুম
বেসিক্যালি আমাদের দাম মোটামুটি 12 থেকে 15 হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যায়, অ্যাজ পার রিকোয়ারমেন্ট তার হিসাব মতো ম্যাক্সিমাম সেটা 30 থেকে 40 হাজার টাকার ভিতরে চলে আসে।
হুম। আচ্ছা, কেউ যদি অর্ডার করে তাহলে কি আপনারা বানিয়ে দিতে পারবেন?
দেখুন অর্ডার করলে বলতে যদি কেউ বলে যে আমার একটা এরকম টাইপের মেশিন চাই যেটা রেগুলারের ভিতরে চলছে সেরকম হতে কিছু সেটা সম্ভব।
হুম
যদি সে বলে না আমার এই এক পিসই চাই এরকম টাইপের একটা কিছু করে দিন, তো এক পিস মাল তো ম্যানুফ্যাকচারিং করা পসিবল নয়।
হুম
যেটা আছে তাতে সবার কথা ভেবে সবার প্রবলেমের কথা শুনেই আমাদের মেশিন ডেভেলপ করা। তো দেখুন আজকে যে মেশিনগুলো আমরা তৈরি করছি সেটা তো আমার নিজের পছন্দ অনুসারে না, কাস্টমারের যেটা নিড সেই নিড বুঝেই কিন্তু আমরা সেই মেশিনটাকে তৈরি করছি।
হুম। আচ্ছা
আশা করি তারা যদি আসে তারা সম্পূর্ণ স্যাটিসফাইড হবে এখান থেকে।
আচ্ছা, সাবসিডির কথা বললেন, সে কিভাবে সাবসিডি রয়েছে?
দেখুন সাবসিডি হচ্ছে মাটির কথা পোর্টালে আমাদের ফার্মার বন্ধুরা অ্যাপ্লাই যদি করে তো সেখান থেকে তারা সাবসিডি পাবে। এবছরে যারা সাবসিডি যারা ফর্ম ফিল আপ করেছে মুসা এগ্রো, তারা জানে অলরেডি তারা অনেকে সাপ্লাই পেয়েছে এবং আবার সেটা রিসেন্ট ডিসেম্বর জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। যদি ফার্মার বন্ধুরা কেউ করতে চায় সাবসিডির মাধ্যমে তারা ফর্ম ফিল আপ করুক। এবং আমাদের যেহেতু প্যান ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিলার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো অ্যাপয়েন্টমেন্ট থাকার জন্য তারা সবাই ডিলারের মাধ্যমে মাল সাপ্লাই পেয়ে যাবে, সব ডিস্ট্রিক্টে পেয়ে যাবে।
সব ডিস্ট্রিক্টে পেয়ে যাবে। আচ্ছা, যদি সাবসিডিতে কেউ মেশিনগুলো নিতে চায়, মোটামুটি এমআরপি থেকে সাবসিডিতে কত টাকার দাম কমে যেতে পারে?
মিনিমাম ধরে রাখুন 7 থেকে 10 হাজার টাকার মতো তার দাম কমে যাবে, সেটা গভর্নমেন্ট তার পে আউট করে।
কমে যাবে সাবসিডিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলুন এবার আমরা আপনাদের দেখাই আমাদের কোথায় মানে কালারটা হয় অ্যান্ড then এটা অ্যাসেম্বল হয়, ঠিক আছে।
হুম
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো এখানে রাখা আছে সেগুলো যেমন আজকে সব ডেলিভারি হওয়ার জন্য রেডি হচ্ছে, যেটা আপনাকে বলছিলাম আমাদের B2Bর মাল একসাথে অনেকটা পরিমাণ যায়, যেমন 20টা 30টা করে, এখানে যেমন 24টা মাল একটা লটে রেডি হচ্ছে।
হুম হুম
যেমন এখানে দেখুন এই যে এখন চাকাটা লাগিয়ে দেখানো হবে, যে চাকাটা লাগিয়ে ওরা চেক করে নেবে যে চাকাটা ঠিকমতো লাগছে কিনা, যে সব সিটিং ঠিক আছে কিনা।
হুম হুম
কারণ কোনো ফার্মার বা ডিলার সে যেই হোক না কেন সে আমার কাস্টমার, তাকে সার্ভিস প্রোভাইড করাটা হচ্ছে আমার কাজ।
হুম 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 হুম
তো সেই সার্ভিস প্রোভাইড করার জন্য আগে সম্পূর্ণ টেস্টিংটা এখানে করে নেওয়া হয় যে তার সমস্ত কিছু ওকে আছে কিনা।
হুম
দেন এটা একটা হচ্ছে প্রাইমার কালার করা আছে, এরপর ফিনিশ কালার হবে, দেন তার নেম প্লেট লেগে সেই মালটা লোড হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আমি একটা কথা বলবো দাদা, আমি তো আপনার কোম্পানিটা ঘুরে ঘুরে দেখছি।
100 বার
আর তো আপনারা তো যেহেতু পশ্চিমবঙ্গের অধিকাংশ ডিস্ট্রিক্টে ডিস্ট্রিবিউটর আছে, সরাসরি আবার চাষিরা আপনাদের কাছ থেকে নিচ্ছে, তো ডিস্ট্রিবিউটররা আপনাদের কাছ থেকে কিভাবে প্রোডাক্টগুলো পেতে পারে এবং চাষিরা সরাসরি কিভাবে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেতে পারে?
একদম। দেখুন ডিলার বা ডিস্ট্রিবিউটারের ক্ষেত্রে বলি, যদি আমাদের প্যান ইন্ডিয়া বেসিক্স কাজ হয়, যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, ওয়েস্ট বেঙ্গলে আমাদের টোটাল 22টা ডিস্ট্রিক্টের 23টা ডিস্ট্রিক্টের মধ্যে 23টা ডিস্ট্রিক্টে আমাদের ডিলার বা ডিস্ট্রিবিউটার আছে।
হুম হুম
যদি কোনো ফার্মার তাদের কাছ থেকে নিতে চায় আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, তাদের থেকে পেয়ে যাবে।
হুম
যদি কেউ ডিলার বা নতুন করে ডিস্ট্রিবিউটার হতে চায় তাহলে সেক্ষেত্রে তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমার তার সম্পূর্ণ যে ফর্মালিটি আছে সেটা বলে দেওয়া হবে।
হুম হুম। আচ্ছা, চাষি যদি সরাসরি আপনাদের কাছ থেকে এই চাপ কাটাগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে?
দেখুন সে তাহলে ডাইরেক্ট আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারে, আমাদের কারখানায় আসুক, সে সম্পূর্ণ এসে দেখে তার পছন্দ অনুসারে সে তার প্রোডাক্ট নিয়ে যেতে পারে।
হুম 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 হুম
এখানে যদি পেমেন্ট টার্মসের কথা আমি বলে থাকি, যখনই কোনো ফার্মার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, যদি কেউ না আসতে পারে, যদি বলে সে তাকে ওখানে পৌঁছে দিতে হবে ট্রান্সপোর্টের আমাদের অল ট্রান্সপোর্ট এখানে অ্যাভেলেবেল আছে, যেহেতু বড়বাজার থেকে অল টাইপস অফ প্রোডাক্ট কিন্তু বিভিন্ন জায়গায় সেটা যাচ্ছে।
হুম হুম হুম
আর যদি তার পেমেন্ট করার ব্যাপারটা বলি, পেমেন্ট যখনই তারা করবে কোম্পানি কারেন্ট অ্যাকাউন্টে, আদারওয়াইজ কোম্পানি কিউআর কোডে, যখনই পেমেন্ট করুক সেখানে কোম্পানির নাম অবভিয়াসলি শো করবে, Musa Agro Industries Private Limited.
হুম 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 হুম
Then তারপর তারা সেখানে পেমেন্ট করবে।
হুম
আর যদি কারোর কোনো রকম প্রবলেম হয়ে থাকে, আমি একটা হেল্পলাইন নাম্বার এখানে আপনাদের বলে রাখছি অন স্ক্রিনে, যে নাম্বার দেওয়া থাকবে, এরপরও কোম্পানি অথরাইজেশন হেল্পলাইন নাম্বার তারা কন্ট্যাক্ট করতে পারে 03325689396।
হুম হুম হুম
আবারও বলছি 03325689396, এখানে কল করতে পারে যদি কারোর কোনো রকম অসুবিধা হয়ে থাকে।
হুম হুম।
কারণ দেখুন যখনই কোনো ফার্মার পেমেন্ট করবে না কিনা, সে কোম্পানি কারেন্ট অ্যাকাউন্ট বা কোম্পানি কারেন্ট কিউআরই করবে, সেখানে কোম্পানির নাম দেখতে পাবে।
আচ্ছা, আর তাহলে চলুন এবার আমরা একটু যেখানে তৈরি হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো সেই জায়গাটা আমরা একটু দেখে আসি।
অবশ্যই আগে আমি আপনার সামান্য স্টকটা একবার দেখিয়ে দিই এখানে যেটা রেডি স্টকে রয়েছে।
হুম
কারণ দেখুন আজকে মানুষ যেটা কোনো যদি শোরুমে যায় বা দোকানে যায়, সেখানে কিন্তু তারা একটা প্রোডাক্ট বা দুটো প্রোডাক্ট যেটা আছে সেখান থেকেই তাকে নিতে হবে।
হুম
অ্যাজ এ ম্যানুফ্যাকচারের কাছে আসার সুবিধা এটাই, আমাদের কাছে দেখতে পাচ্ছেন ভ্যারিয়াস টাইপ অফ প্রোডাক্ট, ঠিক আছে, মডেল অল টাইম স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আমি আবার একবার দেখাতে বলবো, সম্পূর্ণ মাল কিন্তু স্টকে আমাদের অ্যাভেলেবেল আছে এখানে।
হুম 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 হুম।
দেখুন এখানে চাষিদের নিয়ে ভাবার বলতে দেখুন আজকে যে আমরা তাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, যে আজকে মুসাগ্রো যেটা আছে সে চাষিদের জন্যই বলতে পারেন। কারণ আজকে মুসাগ্রো সবসময় এটাই ট্রাই করে মানুষের জন্য ভাবে যে কি করে মানে আমাদের ফার্মিংটাকে আরও মডার্নাইজ করা যায় মেশিনের মাধ্যমে। এর জন্য বিভিন্ন মেশিনারির মাধ্যমে তাদেরকে আমরা আরও মডার্নাইজ বা স্মার্ট করার চেষ্টা করছি কৃষিজাত সমস্ত দ্রব্যকে।
আচ্ছা, লাস্টে আর একটু ঠিকানাটা বলে দেবেন, একটা চাষি কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
দেখুন আমাদের কাছে আসতে গেলে নর্মালি সে ডাইরেক্ট বাই ট্রেন ধরে যদি আসতে চায় বাই খড়দা স্টেশনে নামতে হবে, যদি কেউ হাওড়া থেকে আসতে চায় ডাইরেক্ট 56 বাস ধরে আমাদের Morolpara আসতে পারে। আর নিচে দেওয়া তো কন্ট্যাক্ট নাম্বার রয়েছেই, যদি কোনো অসুবিধা হয় কন্ট্যাক্ট করে চলে আসবে, অসুবিধা নেই।
তো প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। তো এইরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আর দাদাদের নাম্বার, তার কোম্পানির নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অলরেডি দেখতে পাচ্ছেন। আপনারা যদি ইন্টারেস্ট থাকেন তাহলে অবশ্যই একবার ভিজিট বা একবার এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।
নমস্কার।